দেবতার নামে ভণ্ডামির অভিযোগ। শনিবার বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল স্থানীয়রা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের 5 নম্বর ওয়ার্ডের ইছলাবাদ কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচয় দিয়ে কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোড়া। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে দেন মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালী সাধিকা বলছেন, তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি।
বলুন, কি হয়েছে?
এখানে ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে।
আচ্ছা।
উনি টোটাল জায়গার মালিক ছিল। উনি যখন বাড়ি করে, এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ, ভালো ফুচকা বিক্রি করে। আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো বিল্ডিং বাই সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক, করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, সব ঠিক আছে, অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে, ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, ওরকম কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, 20টা ছেলে নিয়ে আসছে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সেই টিমটাকে কাজে লাগিয়েছে। এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাত্রেবেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে ফোন নাম্বার পেয়ে না, ফোন পে গুগল পে চেয়েছে? উনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, তা আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটির কথা সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি 1 কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কিনে করে এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, অত সহজ কি? এটা চলছে আজকে 6 মাস ধরে। এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে ফোন, এবং এনার ফটো বিক্রি হচ্ছে। ইনি কে, ইনি কি জানে, ইনি ভগবানের নামে কি জানে? এনার ফটো বিক্রি হচ্ছে। উনি ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটো থাকে, ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়? এনার সমেত ফটো বিক্রি হচ্ছে।
কতদিন ধরে এই ভণ্ডামি করছে? কতদিন?
6 মাস ধরে।
এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, এক ভদ্রলোক আছে, সেই ভদ্রলোককে খুঁজে বার করতে হবে।
দাঁড়ান দাঁড়ান,
একে বললে সেই ভদ্রলোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এদের অনলাইনে কথা হয়। ইনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি রেকর্ডিং করে না।
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কিচ্ছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসছে। আমার খুব আমাদের ওই তেলিপুর থেকে, তেলমারিপাড়া থেকে বানিয়ে নিয়ে এসেছে একটা ত্রিশূল।
আচ্ছা,
তাহলে এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল আর কি, মানে কি আগেকার দিনে পুরনো লোক না, ওনার একটা ত্রিশূল ছিল, আর সেই ত্রিশূল হয়তো মাটির নিচে উনি ছিল না। তাহলে এনারা তাহলে উনি একটা আলমারি দাঁড়ান, উনি বলছে দাঁড়াও না, উনি বলছে ত্রিশূল উপর থেকে পড়েছে, ত্রিশূল কোনোদিন উপর থেকে পড়ে?
আসতে
আপনি বলুন স্যার, পড়ে? উনি ত্রিশূলটা একটা ওয়েল্ডিং থেকে পড়ে, কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কোন জায়গায় এটা, এটা কোন জায়গায় হয়েছে?
5 নম্বর ইসলামাবাদ।
হ্যাঁ,
আপনাদের ব্যবসা কেন মনে হচ্ছে?
ব্যবসা মনে হচ্ছে কেন? ভিডিও আমরা ফোনে ফোনে নিজে কানে কথা কথা শুনেছি, নিজে কানে।
যেইটুকু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে ইনি বলেন যে ভর করে ভর করে যে কথা বলে।
না না, ভর পড়ে না,
না, মিথ্যে কথা। আর আবার কি বলে? 10 মিনিট
ভর পড়েনি।
এই নে, জোর দে, জোর দে। ও চিট ফান্ডে আগে কাজ করতো, সেইখানে ও বের করে দিয়েছে ওকে, যার জন্য ও আবার এই ব্যবসা করছে।
এবং
ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে। বড় বড় মা তারা, মা কালী পুজো করছে, ওর মধ্যে মা আছে। কোনো একটা ঠাকুর ছিল, সেইখান থেকে আবার একটা ঠাকুরকে নিয়ে এসে ও নিজেকে দেবী বলে কামনা করছে।
কোথা কোথা থেকে লোক আসে? কোথা কোথা থেকে লোক আসে?
এটা পুরো আমরা বুঝতে পারছি, পুরো একটা প্রচুর জায়গা কিনেছে। আবার বলছে কোনো কোনো মা বলে আমাকে সোনা দে, ওর কাছে টাকা দে। হ্যাঁ,
আগে আগে এই বিয়েটা করতেন না,
ওর স্বামী ফুচকা বিক্রি করতো আর ও চিট ফান্ডে কাজ করতো, সেখানে ঝামেলা হয়েছে বলে সেইখান থেকে তাড়িয়ে দিয়েছে।
আমরা বলতে চাইছি কাজ হারানোর পর এখন এই ব্যবসাটা ফেলে দেন।
এটা পুরো চিটিংবাজি ব্যবসা ছাড়া কিচ্ছু না, কেননা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি। যার জন্য এটা নিত্যদিন দেখতে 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 আমরা যখন একবারে অসুস্থ হয়ে যাচ্ছি, তবে কখনো আজকে এই ঝামেলা আমরা করছি। আমার নাম বনি দত্ত, আমার এখানেই বাড়ি।
এখানে কিসের কাজ করেন?
আমি মায়ের এখানে সেবা করি।
এখানে কি কাজ করেন আপনি? এখানে কি করেন?
আমি এখানে মায়ের সেবা করি, আর কিচ্ছু না।
আপনার যেটা অভিযোগ হচ্ছে এখানে আপনি দালাল হিসেবে কাজ করেন। এখানে আপনি সত্যি কথা বলুন, এখানে আপনি দালাল হিসেবে কিছু কাজ করেন কি?
আমি এখানে মন থেকে সেবা করতে আসি, মন আমি কিচ্ছু নিই না, মন থেকে মায়ের সেবা করি। কোথায় যেতে হবে বলবি, মন থেকে আমি সেবা করি, আর কিচ্ছু আমি এখানে নিয়ে আসি না।
আপনার বাড়ি কোথায়? কি নাম আপনার?
একটু দেখলেন আপনি বলুন, আপনারা তো ভক্ত, আপনারা এসেছেন।
ওই তো এসছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম,
ঠাকুরের বিশ্বাসে এসেছি,
হ্যাঁ
বলছে
এসে দেখলাম গন্ডগোল।
বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাও, এদের মেরে তাও, এদের মেরে তাও, এরা জানে না, এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, কি কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, এসব বলে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন?
আজকে প্রথম
আজকে কি কারোর মুখে শুনে এসেছেন যে এখানে
ওই ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি।
এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন? কি নাম এই যে মানে এই মায়ের নামটা কি?
মঙ্গলা লক্ষ্মণা না কি একটা,
কি নাম?
কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণকালী মায়ের থেকে, যে উপকার হবে বলে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি রোগ নিয়ে এসেছেন?
আর উপকার হয় বলেই তো মানুষ এসেছে না। এত এত ভিড় মানুষ কিসের জন্য এসেছে? এত ভিড় মানুষ, আমার থেকে একজন শুনবে, তার থেকে আরেকজন শুনবে, সেইভাবেই তো আমরা এসেছি।
কোনো পয়সা কড়ির ব্যাপারে কিছু বলেছিল?
না, কোনো পয়সা করে চাওয়ার কোনো ব্যাপার নেই, 1 টাকাও দিতে পারেন, একটা কেউ আলতা সিঁদুর দিচ্ছে, যার যেরকম, কোনো ইয়ে বলছে না, কিছু চাইছে না, কিচ্ছু দিচ্ছে না, কোনো কিছু নেই।
না না, মা কিচ্ছু চায়নি একটা। হ্যাঁ, যার যেরকম ক্ষমতা। মা একটা তাবিজ, মা তাবিজ মাদুলি কবচ কিচ্ছু দেয় না।
শুধু আমরা শুনেই এসেছি। এবার সবারই তো নানান সমস্যা, আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক, এই কারণেই আসা এখানে। কেউ চাইছে কারোর মা ভালো হোক, কেউ চাইছে কারোর ছেলে, এই যে ছেলেটাকে নিয়ে দেখুন, এই যে ওখানে ভিডিওটা করুন, ওই যে ছেলেটা অসুস্থ, কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে।
হুম, করছি।
ওই যে
কি, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কলকাতা বেলঘরিয়া,
কলকাতা বেলঘরিয়া। কি নাম আপনার?
পিউ দে।
কি
কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন।
প্রথমত কথা হয়েছে যেটা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি 60 ফিট যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন 10 টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে যে যেমন খুশি হয় 10 টাকা 20 টাকা 100 টাকা মাকে যা দান করে সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে 1 লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি এখানে ঝামেলা হচ্ছে বলে, আমি বলেছি পাশে একটা জায়গা কিনে মায়ের মন্দির করবো। ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা গোলাপ দিয়েছে মাকে,
বলুন বলুন, আপনার মতো বলে যান।
ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারোর বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে আমি পুলিশ অফিসার এসেছে, সেখানে এসে বাচ্চা হয়েছে, সেখানে ডাক্তার দেখাতে 6 লাখ 5 হাজার টাকা খরচা, সেখানে এসে 1 লাখ টাকা মাকে ডোনেট করেছে।
আপনারা যাবেন, দেখবেন, আমি দেখাবো। সেই জায়গা আমরা আস্তে আস্তে রেডি করছি, রেজিস্ট্রি করবো। সেখানে মন্দির করা আমরা প্ল্যানিং করছি যে সেখানে মন্দিরটা হোক, অনেক জায়গা আছে। এবং দ্বিতীয়ত কথা, ভক্তরা প্রচুর যে ভিড় হচ্ছে,
কিন্তু কিন্তু হচ্ছে এখানে আপনার যেটা শুনতে পাচ্ছি যে আপনি হচ্ছে আগে এরকম পুজো বাচ্চা করতেন না, পুরোটা ভণ্ডাই বলছেন কেন? আপনি কি আগে করতেন পুজো?
আমি করতাম একবার, আমি মায়ের ভক্ত ছিলাম, আমার পিকচারে মাকে পুজো করতাম, দেখা
আপনার নামে যেটা অভিযোগ উঠছে যে আপনি বিভিন্ন
আমি স্কুল মাস্টার চাকরি পেলাম 2016-র পরে কোনো আজ পর্যন্ত টেট হয়নি, এবং যে কজন পেয়েছে সে কজন রাস্তায় ধর্ণা দিচ্ছে। এ চাকরিটা কোথা থেকে দিল? এ চাকরিটা কোথা থেকে দিল? 2016-র পরে কোনো টেট হয়েছে?
বলুন, আপনারা বলুন।
সবাই বলো এখানে। এ বলছে আমার জন্য চাকরি পাইনি, স্কুল মাস্টার 2016-র পরে টেট হয়নি। টোটালটা ভণ্ডামি। তুমি যদি পারো কিছু সবাইকে ধুলিসাৎ করে দাও সেকেন্ডে, এখনই করে দাও সেকেন্ডে কুড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে যত লোক আছে সবাই তার মানে বলতে চাইছে যে আপনি সাজিয়ে
সবাই
ড্রিঙ্কের গন্ধ, প্রচন্ড ড্রিঙ্কের
সাজিয়ে সাজিয়ে আনছেন।
একদম মিথ্যাবাদী মেয়ে ছেলে, একদম মিথ্যা।
গন্ধ, খুব প্রচন্ড ড্রিঙ্কের গন্ধ।
আচ্ছা।